সম্মানিত হাটহাজারী উপজেলার নেতৃবৃন্দ, আগামীকাল আমাদের দলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দীন সাহেব হাটহাজারীতে আসবেন। শ্বাস শ্বাস রব, এখানে উৎসবমুখর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের নেতৃবৃন্দরা, পৌরসভার নেতৃবৃন্দরা এখানে আছেন। আমি বিনয়ের সাথে অনুরোধ জানাবো, আগামীকাল হাটহাজারী উপজেলার 14টি ইউনিয়ন, একটি সিটি কর্পোরেশন ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে 3টার মধ্যে আমাদের যে অবস্থানের রুট ম্যাপ দেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যে পেয়েছেন। দয়া করে আগামীকাল সকাল থেকে উঠে বিকাল পর্যন্ত অর্গানাইজ করে জনসাধারণকে নিয়ে অবশ্যই অবশ্যই উপস্থিত হওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, রাজনীতি করতে গেলে জনগণের কাছে যেতে হবে। গত 15 দিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইনশাল্লাহ আগামীর প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান বলেছেন, আপনার সাথে যদি জনগণ না থাকে, আপনি কিসের নেতা? তাই এলাকার সর্বস্তরের জনসাধারণকে সাথে নিয়ে আগামীকাল র‍্যালিতে অংশগ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ প্রতিষ্ঠাবার্ষিকী র‍্যালিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।